প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছেন আমার পেছনে রয়েছে অসংখ্য নারী পুরুষ, তারা কিন্তু মুক্তাগাছার বাঁশাটি ইউনিয়নের তারা বাসিন্দা। তারা প্রতি ঈদে কিন্তু উজ্জ্বল চন্দ্র ওনার কাছে কিন্তু কাপড় এবং লুঙ্গি নিয়ে তারা এখানে আসেন। এবছরও কিন্তু তাই সেই ব্যতিক্রম কিছু ঘটেনি। এই লুঙ্গি কাপড়ের জন্য কিন্তু শত শত মানুষ কিন্তু আমার পেছনে রয়েছে। তারা কিন্তু শুধু আসছে শুধু একটি লুঙ্গি কাপড়ের জন্য। এই যতটুকু জানা গেছে ইউপি চেয়ারম্যান কিন্তু এই এলাকার অত্যন্ত জনপ্রিয় একজন চেয়ারম্যান, যিনি প্রতি বছরই কিন্তু সব কাপড় লুঙ্গি মানুষকে দিয়ে দিয়ে থাকেন। যে কারণে অসংখ্য মানুষ কিন্তু আজকে হাজির হয়েছে, শুধু খালি নারী নয়, পুরুষ হাজির হয়েছে। আমরা সেই দৃশ্য কিন্তু দেখাতে চেষ্টা করছি আপনাদেরকে। দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, চারপাশে কিন্তু শুধু মানুষ আর অসংখ্য শত শত মানুষ কিন্তু বাঁশাটি ইউনিয়ন থেকে তারা চলে এসেছে একটি লুঙ্গি কাপড়ের জন্য। এই ইউনিয়নের চেয়ারম্যান তিনি রয়েছেন উজ্জ্বল চন্দ্র, উনি প্রতি ঈদে কিন্তু এই গরিব মানুষদের বাসায় কিন্তু এইসব লুঙ্গি কাপড় নগদ টাকা দিয়ে থাকেন।
ভিতরে আপনারা আসবেন। পুরুষ ভাইদের কাছে বিশেষ অনুরোধ রইল, আপনারা যে যেখানে আছেন ওখানে দাঁড়িয়ে থাকেন। মহিলার আগে ঢুকে লোক, পরে আপনারা ভিতরে। মহিলাদের শাড়ি, পুরুষের লুঙ্গি এভাবে দিয়ে দিব।
হয়েছে আপনাদের? হয়েছে না না হয়েছে না হয় নাই।
আমরা সবাই সুশৃঙ্খলভাবে আমরা এখান থেকে কাপড় নিয়ে, লুঙ্গি নিয়ে আমরা চলে যাব। আমরা কেউ যাতে অন্যজন না হই।
কাপড় পাইছেন? কি কাপড় পাইছেন? খুশি? ভালো লাগছে? ভালো লাগতেছে কাপড় ভাইয়া? ভালো ভালো কাপড় পাইছেন? দোয়া করতেছেন না? হ্যাঁ,
আল্লাহ রহমত পাইছি।
একদম খুশি।
হ্যাঁ খুশি, আল্লাহ যে দিছে আরে আল্লাহ বাঁচাই রাখুক, আরে ধন সম্পদ আল্লাহ দেখ।
একজন করে বাইরে পান আর কাপড় দিব, বুঝছেন? আপনারা দয়া কইরা কেউ ওই পারাপারি করেন না, যে আস্তে আস্তে ঢুকুন, আস্তে আস্তে একজন পারাপারি করে লাগতো না, সবাই ঢুকানি শেষে পরে আমরা কাপড়।
প্রতি বছরের ন্যায় এবারও ঈদুল আজহা গরিব ঈদুল আজহার শুভেচ্ছা মুক্তাগাছাবাসী তথা আমার পাঁচ নং বাসার জনগণকে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আজকে ষোলোই জুন ঈদুল আজহার আগের দিন আমি গরিব মানুষের জন্য আমার ব্যবসায়ী তহবিল থেকে আমি প্রতি বছরের ন্যায় এবারও তিন চার হাজার মানুষকে কাপড় চোপড় দিব, দিচ্ছি। সৃষ্টিকর্তা যদি আমার বাঁচায় রাখে, আমি যতদিন আছি আমার সাধ্যমতো গরিব মানুষের সহায়তা উন্নয়ন করে দেব।